বন্ধুরা, এই সবজিটি আমরা প্রত্যেকেই চিনি। কখনো পাওয়া যায় খুব বেশি দামে, আবার কখনো পাওয়া যায় খুব অল্প দামে। অনেকেই ভেন্ডি পছন্দ করেন না, কারণ ভেন্ডি এমনই একটি সবজি, একে যেমনভাবেই রান্না করেন না কেন খেতে খুব একটা যে ভালো লাগে তা লাগে না। কিন্তু খেতে ভালো না লাগলেও এর রয়েছে প্রচুর উপকারিতা। এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এক প্রকারের সবজি। বন্ধুরা, আমরা অনেকেই ভুগছি বিশেষত তিনটি রোগে। এক হচ্ছে কোষ্ঠকাঠিন্য, দুই হচ্ছে সুগার, তিন হচ্ছে ওজন বেড়ে যাওয়া। তো তিন রোগের বেশ ভালো রকম চিকিৎসা করতে পারে এই ভেন্ডি। অনেকেই আমরা যাকে ঢ্যাঁড়স বলে থাকি। হ্যাঁ বন্ধুরা, কিন্তু এটাকে আমরা কিভাবে খেলে বেশ ফলদায়ক হতে পারে আজকে তা নিয়ে আমরা একটু ভিডিওটি দেখব। এই ভেন্ডি, একটু ভেন্ডিটা মনে হচ্ছে পুরনো। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কারণ এটা দুই দিনের পুরানো হয়ে গেছে। এটা আমি ফ্রিজেই রেখেছিলাম, কিন্তু আপনারা যদি যদি বাজার থেকে তাজা এনে এটা রান্না করতে পারেন খুবই ভালো। তো আজকে আপনাদের আমি যে ঘরোয়া টোটকাটা দেখাবো এতে বিন্দুমাত্র কোনো ঝামেলা নেই। ঝামেলাবিহীন আপনি আপনার ওজন কমাতে পারেন, কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে দূর করতে পারেন, আবার সুগারকেও নিয়ন্ত্রণে আনতে পারেন। তো চলুন কিভাবে আমরা করব এটা দেখে নিন। প্রথমে আপনারা ভেন্ডিটা যেভাবে রেডি করবেন, মাথাটা একটু মানে উপরের অংশটা একটু কেটে নেবেন, আর এই যে ছুচালো নিচের অংশটাও কিন্তু কেটে নেবেন। ঠিক এইভাবে এটা কাজে লাগানো যেতে পারে। প্রথমে একদম ঝামেলাবিহীনভাবে এটা আপনি খান। আর প্রতিদিন কখন খাবেন সেটা হলো সকালবেলায় খালি পেটে এটা আপনাকে খেতে হবে। এই এটা খাওয়ার পর কিছুদিনের মধ্যে এর উপকারিতা আপনি লক্ষ্য করবেন। ছোট ছোট করে কেটে নিলেন, কেটে নেওয়ার পর আপনি এটা জলে সেদ্ধ করতে দিয়ে দিলেন। আর এটা এমনভাবেই আপনার ওজনকে নিয়ন্ত্রণ করবে আপনি বুঝতে পারবেন। বন্ধুরা, এটা সেদ্ধ করবার পর আপনি এটা দুইভাবে খেতে পারেন। এটা চটকে সালাদ বানিয়ে খেতে পারেন, যেটা সবথেকে বেশি উপকারিতা। আর এর যে জুসটা বের হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনি খেতে পারেন। এই দেখুন, এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, পেকটিন, যা রক্তের বাজে কোলেস্টেরলকে কমাতেও কিন্তু সাহায্য করে। এর মধ্যে রয়েছে অনেক ওষুধি গুণ। এর মধ্যে রয়েছে আঁশ, ভিটামিন এ, অ্যান্টিঅক্সিডেন্ট। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শ্বাসকষ্ট প্রতিরোধ করে। বন্ধুরা, ঢেঁড়স ত্বকের বিষাক্ত পদার্থকে দূর করে শরীরের টিস্যু পুনর্গঠনে ও ব্রণ দূর করতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে উচ্চ পরিমাণে ভিটামিন সি।
এছাড়াও ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। উচ্চ পরিমাণে আঁশ থাকায় হজমে সাহায্য করে। তো কিভাবে সকালবেলায় খাবেন? আপনি রাত্রেবেলায় এরকমভাবে মাথা এবং নিচের অংশ কেটে পরিষ্কার করে ধুয়ে আপনি কয়েকটা এইভাবে ছোট ছোট করে পিস করে গ্লাসে জলে ভিজিয়ে রেখে দেন। আর সকালবেলায় উঠে এটা আপনি ছেঁকে নিন, তারপর এই জলটা পান করুন। ডাইরেক্ট এই জলটা খেয়ে নিতে পারেন, কিংবা এই জলটা ভালোভাবে কম আঁচে ফুটিয়ে সেই জলটা আপনি একটু লেবুর রসের সাথে খেতে পারেন। যেভাবে খুশি আপনি খান, কিন্তু এটার রয়েছে ভীষণ উপকারিতা। ঢেঁড়সে আছে বিটা ক্যারোটিন, ভিটামিন এ, চোখের গ্লুকোমা, চোখের ছানি প্রতিরোধে সাহায্য করে। বন্ধুরা, এটা ভেজানোর ফলে কি হয়, জলটা একটু ঘন হয়ে যায়। ভেন্ডির সমস্ত গুণাগুণ রাতে ভেজানো থাকার জন্য জলে চলে আসে। এই দেখুন, এটা আমি তুলে নেওয়ার পর আপনি জলটা পরখ করলে দেখতে পাবেন জলটা অনেকটা ঘন হয়ে গেছে এবং এটা আপনি কিছুক্ষণ ফুটিয়েও আরও ঘন করে একদম কম করেও খেতে পারেন, যেটা আপনার খুশি। অনেক হেল্প করে, কোষ্ঠকাঠিন্য ধাত একেবারে চিরজীবনের মতো চলে যায়। এই দেখুন, আরেকভাবে খাওয়া যেতে পারে। ধরুন আপনি রাত্রেবেলায় এটা ভেজাতে ভুলে গেছেন, আর ভেজাতে ভুলে যাওয়ার দরুন আপনি কয়েকটা ছোট ছোট পিস করে জলে ভালো করে সেদ্ধ করে নিয়েছেন, আর এই রসটা আপনি বের করে নিয়েছেন। এরপর এটা ধরুন আপনি একটা ছোট পাত্রে ঢেলে নিচ্ছেন। ডাইরেক্ট এই রসটাও কিন্তু খেলে খুব যে আপনার একটা অসুবিধা হবে তা হবে না, এটাও আপনি খেতে পারেন। এটা দারুণ উপকার করে, পায়খানার কোনো সমস্যা হতে দেয় না, আর অস্বাভাবিক বেড়ে যাওয়া ওজনকে একদম নিয়ন্ত্রণে এনে দেয়। কিন্তু এটা আপনি খাবেন কিভাবে? প্রথমে একটা ছোট্ট গ্লাসে ঢেলে নিন, এতে গোলমরিচের গুঁড়ো যোগ করতে পারেন, লেবুর রস যোগ করতে পারেন, সাথে যোগ করে নিতে পারেন হাফ চামচেরও কম মধু। তারপর এটা চায়ের মতো চুমুক দিয়ে হালকা গরম অবস্থায় খেতে পারেন। সকালবেলা এটা খাবার পর আধ ঘন্টা কোনো কিছুই খাবেন না। আপনি কয়েকদিনের মধ্যেই দেখতে পাবেন সুগার কেমনভাবে কন্ট্রোলে চলে এসছে। এই দেখুন, এখন এই তিন রকমের সমস্যা আমাদের বাড়ির প্রত্যেকেরই আছে, তাই ওষুধের শরণাপন্ন হতে হচ্ছে, কিন্তু ওষুধেও এই রোগ কমছে না। তাই প্রাকৃতিক কিছু উপায় আমরা ফলো করতেই পারি। এখন এই ভেন্ডিগুলো সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ হয়ে যাওয়ায় আমি আলাদা করে নিচ্ছি। ভেন্ডির অনেক রেসিপি আশা করি আপনারা খেয়ে থাকেন, তাতে যে বিশেষ উপকার হয় তা হয় না। বন্ধুরা, ভেন্ডি সেদ্ধ করার পর সেই জলটা কোনোদিন ফেলবেন না, সেটা আপনারা কিন্তু খেয়ে নেবেন। ভেন্ডি টক হয়, ভেন্ডির ঝোল হয়, নানা পদের নানা তরকারি, দই ভেন্ডি, ভেন্ডি ভাজা, অনেকেই এই সমস্ত খান। কিন্তু বন্ধুরা, ভেন্ডির স্যালাডটা আপনারা খাবেন, মুখরোচক করে খেতে পারেন। এতে সামান্য শসা কুচি, লঙ্কা কুচি, ভেজানো মুগ, ভেজানো ছোলা এবং তার সঙ্গে লেবুর রস, বিট লবণ, গোলমরিচের গুঁড়ো, এই যা যা থাকে আপনার কাছে সব কিছু মানে কাঁচা এর সাথে যোগ করুন, যা যা কাঁচা খাওয়া যায়। এরপর গাজরও দিতে পারেন, সর্ষের তেল হাফ চামচের মতো, স্বাদ মতো লবণ, লঙ্কা কুচি, সব কিছু দিয়ে ভালোভাবে এই স্যালাডটাকে তৈরি করুন। এটা আপনি রুটির সাথেও খেতে পারেন আর ভাতের সাথেও খেতে পারেন। এই ভেন্ডির স্যালাড খেলে আমাদের যে মেদ, সেই মেদ ঝরে যায়, পেট অনেকক্ষণ ভরা থাকে। তবে এই স্যালাডটা আপনাকে একটু বেশি পরিমাণে খেতে হবে। তো বন্ধুরা, এইভাবে আমরা ভেন্ডির রেসিপি মানে করে খেতে পারি। বিভিন্ন রকমের মশলা দিয়ে মশলাদার ভেন্ডি খাওয়ার থেকে যেইভাবে খেলে উপকার হয় সেইভাবে খাওয়াই ভালো। আমার কাছে এইসব উপকরণ নেই, কিন্তু আপনাদের আমি বলে দিলাম এইভাবে আপনারা কিন্তু স্যালাডটা খেতে পারেন। আমার কাছে সামান্য একটু শসা, টমেটো ছিল, যা দিয়ে আমি এটা রেডি করেছি। এইভাবে ওজনও নিয়ন্ত্রণ করে ভেন্ডি, নানা উপকারও আসে ভেন্ডি। ধন্যবাদ।